হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আজকে খুবই কম সময় আর খুব কম খরচে একটি সবজি রান্না করে দেখাবো। এই গরমকালে যে সবজিগুলো পাওয়া যায় সেটা দিয়ে কিন্তু আমি আজকে এই সবজিটি রান্না করব। শীতের সবজি ছাড়া যে সবজি রান্না করলে মজা হয় না সেটা কিন্তু একেবারেই ভুল। আজকে আমি যে সবজিটি রান্না করব খেতে হবে অসম্ভব মজাদার। আশা করছি আজকের এই আমার সহজ ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। চলে যাচ্ছি আমি পুরো রেসিপিতে। তো আজকে আমি সবজি যেহেতু রান্না করব তো সবজি তো আমার লাগবেই। আমি এখানে আগে থেকে সবজি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তো এখন একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আমি কিছু পেঁপে নিয়েছি। পেঁপেটা আমি হাফ কেজির মতো কিন্তু কেটে পাতলা স্লাইস করে নিয়েছি। আর এটা কিন্তু আমি একটি কহিকে এরকম করে কেটে নিয়েছি। আর পটলও কিন্তু নিয়েছি আমি চারটির মতো এখানে পটলকে এভাবে কেটে নিয়েছি। আর কিছুটা গাজরও নিয়েছি। আর দুটা বড় সাইজের পেঁয়াজকে ছিলে চার টুকরো করে এভাবে পাপড়িগুলোকে খুলে নিয়েছি। এখানে কিন্তু আমি লুইবাটাও ব্যবহার করব, লুইবা বা বরবটি যেটাই বলেন। আর পটল আর কহি যেটা ব্যবহার করেছি ভিতরের অংশটা কিন্তু আমি ফেলে তারপরে কিন্তু পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি। তো এখন আমি রান্নার প্রসেসে চলে যাচ্ছি। তো চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। আর এখানে আমি এখন দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। এই সবজি রান্নায় কিন্তু তেলের পরিমাণটা খুবই কম লাগে। এখানে আমি দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে চার টুকরো করে দিয়ে দিয়েছি। পাপড়িটা কিন্তু খুলে নেই, ভাজতে ভাজতে এটা এমনিতেই খুলে যাবে। আবার একটু ভাজা হলে কিন্তু পেঁয়াজটা খেতেও ভালো লাগবে। হালকা একটু কালার চলে এসেছে। তো এ পর্যায়ে এখানে আমি ডিম দিয়ে দিব। আমি আজকে এখানে একটি ডিমই ব্যবহার করব, তবে আপনারা ডিম চাইলে বাইরেও দিতে পারেন। এতে কিন্তু খেতে ভালোই লাগবে, মন্দ লাগবে না। এই ডিমের পরিবর্তে আপনারা কিন্তু এখানে মাংসটাও ব্যবহার করতে পারেন। তো ডিমটা আমি একটু ভেঙে মিশিয়ে নিচ্ছি। এর আগেও কিন্তু আমি সবজির ভিডিও আপলোড করেছিলাম, তবে সেটা মাংস দিয়ে রান্না করেছিলাম চাইনিজ রেস্টুরেন্ট স্টাইলে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখানে আমি এক চা চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে হালকা একটু ভেজে নিয়ে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। চুলার জালটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত হাইতে থাকবে, কারণ এই সবজি রান্না করতে কিন্তু চুলার জালটা বেশি লাগে, তা না হলে সবজির কালারটি কিন্তু নষ্ট হয়ে যায়। এখন আমি চুলার জালটাকে হাইতে রেখেই এটাকে চার থেকে পাঁচ মিনিটের মতো একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। এখন এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে এক টেবিল চামচের মতো লবণ দিলাম, যেহেতু এখানে ঝোল ব্যবহার করব লবণটা একটু বেশি লাগবে। তারপরও পরে চেক করে কিন্তু দিয়ে দিতে হবে, প্রথম অবস্থা তো বেশি দেওয়া যাবে না। এ পর্যায়ে এখানে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, আপনারা চাইলে একটু বাড়িয়েও দিতে পারেন।
আর একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিচ্ছি। সবজিতে দেওয়ার জন্য এখানে আমার কর্নফ্লাওয়ার লাগবে, তো এখানে আমি চার টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়েছি। আমার সবজির পরিমাণটা যেহেতু বেশি, এখানে চার টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার নিলাম। তবে আপনাদের সবজির পরিমাণ আরেকটু কম হলে দুই টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিলে কিন্তু হয়ে যাবে। সামান্য কিছুটা পানি দিয়ে আমি কর্নফ্লাওয়ারটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। সবজিটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে চার কাপের মতো গরম পানি দেব, কারণ আমার ঘরে সবজিতে ঝোলটা খেতে পছন্দ করে। তবে আপনারা কম খেলে পানিটা কিন্তু একটু কমিয়ে দেবেন। আপনারা চেষ্টা করবেন আমার মতো এরকম গরম পানি দিতে, এতে হবে কি সবজিটা খুব দ্রুতই কিন্তু বলক এসে যাবে, যে কারণে সবজির কালারটা কিন্তু নষ্ট হবে না। আমি আমার পরিমাণ মতো এখানে চার কাপের মতো কিন্তু পানি দিয়ে দিলাম। তো আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী কিন্তু ঝোলের পরিমাণটা বুঝে পানিটা দিয়ে দেবেন। ঢেকে এখন দুই মিনিটের জন্য রেখে দিচ্ছি। এর বেশি ঢাকার দরকার নেই, কারণ বেশি সেদ্ধ করবো না। সবজিটা ওভারকুক হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। আমি হালকা একটু কচকচে থাকবে এই অবস্থায় কিন্তু সবজিটা আজকে রাখবো বা রান্না করব। এ অবস্থায় এখানে আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি। তবে দেওয়ার আগে আমি আরেকটু ভালো করে নাড়িয়ে চেড়িয়ে দিয়েছি, নিচে কিন্তু জমাট বেঁধে যায়। আপনারা চাইলে সবজিতে যখন পানিটা দিবেন ওই অবস্থায় কিন্তু কর্নফ্লাওয়ারটা গুলে নিতে পারেন। তো এখন আমি সবজিটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দেওয়ার সাথে সাথে কিন্তু একটু নাড়াচাড়া দিয়ে নিতে হবে, তা না হলে দলা পেকে থাকবে। তো বাটিটা ধুয়ে আমি আরেকটু পরিমাণে পানি দিয়ে দিলাম। আমার কাছে মনে হচ্ছিল আরেকটু পানি লাগবে, তো আমি আরেকটু গরম পানি দিয়ে দিয়েছি। এখানে আমি হাফ চা চামচের মতো চিনি দিয়ে দিলাম, কারণ এই সবজিটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়ে থাকে আর এটাই কিন্তু খেতে ভালো লাগে। এখানে আমি কটা চা চামচের মতো টেস্টি সল্ট দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, চাইলে নাও দিতে পারেন। আর হাফ চা চামচের মতো দিয়ে দিলাম সাদা গোলমরিচের গুঁড়া। এসবগুলো দিয়ে এখন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি এক টেবিল চামচের মতো সয়া সস দিয়ে দিচ্ছি। সয়া সসটা দিয়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। সয়া সসটা বেশি দেওয়া যাবে না, এতে করে সবজির কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এ পর্যায়ে এখানে আমি চিকেন পাউডার দিয়ে দেব। যে কোনো বড় সুপার শপে কিন্তু আপনারা চিকেন পাউডারের প্যাকেটটা পেয়ে যাবেন। আমি চিকেন পাউডারের প্যাকেটই কিনে এনেছিলাম, তবে কাটার পরে আমি এরকম কাঁচের একটি বয়মে ঢেলে রেখে দিয়েছিলাম। এই চিকেন পাউডারটা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে, মাংসের একটি টেস্ট আসে আর ফ্লেভারটাও কিন্তু খুবই ভালো ছড়ায়। এটা কিন্তু রাইসেও দেওয়া যায়। তো আমি এখানে এক চা চামচের মতো কিন্তু চিকেন পাউডার দিয়ে দিয়েছি। তবে হাতের কাছে চিকেন পাউডারটা না থাকলেও কোনো সমস্যা নেই, না দিলেও চলবে। এখানে যে চিনি, গোলমরিচ, হালকা একটু টেস্টি সল্ট ব্যবহার করেছিলাম, এতেই কিন্তু এই সবজির টেস্টটা খুবই ভালো আসে। এ পর্যায়ে আমি ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। ঘনত্বটা ঠিক এরকম হবে, এর থেকে বেশি হলে কিন্তু এই দলা পেকে যাবে, খেতেও ভালো লাগবে না, দেখতেও সুন্দর লাগবে না। আর এ পর্যায়ে কিন্তু অবশ্যই লবণটা চেক করে নিতে হবে, লাগলে দিয়ে দিতে হবে। আপনারা চেষ্টা করবেন সব সবজির পরিমাণ থেকে বরবটির পরিমাণটা যেন একটু কম থাকে, এতে করে সবজিটা কালচে হবে না, কালারটা সুন্দর আসবে। রান্নাটা কিন্তু আমার শেষ হয়ে গেছে, এখন আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। সবজি রান্না হয়ে গেলে গরম গরম পরিবেশন করুন ফ্রাইড রাইস, সাদা পোলাও বা গার্লিক নানের সাথে। আমি আজকে বাটার গার্লিক নানের সাথে কিন্তু সবজিটা সার্ভ করেছি, এতে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই নরম তুলতুলে বাটার গার্লিক নানের রেসিপিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি তো বানিয়ে খেয়ে নিচ্ছি, আপনারা অবশ্যই বানিয়ে খাবেন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটি কেমন হলো আর কী দিয়ে পরিবেশন করেছেন এই সবজি, আমাকে এটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের এই সহজ রেসিপিটি আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে প্লিজ আমার সাথেই থাকবেন, আমাকে অনেক বেশি সাপোর্ট করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, খুদা হাফেজ।